আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফ বিন মহসিন, কাজ করছি sunwings tours and travels। খুব কম খরচে যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিয়েতনামের জরুরি নিয়োগ চলছে কয়েকটি ফ্যাক্টরিতে, যেমন সোফা ফ্যাক্টরি, লেদ ফ্যাক্টরি, জুতা ফ্যাক্টরি এবং জুস ফ্যাক্টরি সহ আরও অন্যান্য ফ্যাক্টরিতে আমরা লোক দিচ্ছি। যেহেতু ভিয়েতনামে সরাসরি work parmit ভিসা হয় না, অনেকেই বলে থাকেন, কথাটি সঠিক। মূলত ভিজিট টু ওয়ার্ক নিয়ে কাজ করছি আমরা, অর্থাৎ আপনি ভিজিট ভিসায় যাবেন এবং কাজ করবেন। যারা কম খরচে বিদেশে যেতে চান তারা ভিয়েতনামে যেতে পারেন। ভালো মানের বেতন এবং কাজের নিশ্চয়তা আমরা দিচ্ছি। ভিসা হবে 7 থেকে 10 দিনের মধ্যে, ফ্লাইট হবে মাত্র 1 মাসে, 100% গ্যারান্টি। আপনারা যারা ভিয়েতনামে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কনসালটেন্ট আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। আমাদের অফিস ঠিকানা মিরপুর ডিওএইচএস এর 1 নং গেট সংলগ্ন বিসমিল্লা বিরিয়ানি হাউজের পাশের বিল্ডিং, এআই নান্নু টাওয়ার, লিফটের 6, রুম নম্বর 6B। ধন্যবাদ।